এই গোবরকে কিন্তু ইংরেজিতে বলে হচ্ছে কাউডাং, ইতালিয়ান ভাষায় বলে লেতামে। এই গোবরটা হচ্ছে কি হিন্দুদের কাছে অনেক পবিত্র একটা জিনিস, আর আমাদের জন্য হচ্ছে এটা একটা উপকারী বন্ধু। কারণ হচ্ছে এইটা আমাদের মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে। এই গোবর দিয়ে মূলত জৈব সারটা তৈরি করা হয়, যেটা কিনা কৃষক হচ্ছে ফসলের মাঠে দেয় আর ফসলের মাঠের মাটির উর্বরতা বৃদ্ধি করে।
আসসালামু আলাইকুম, মিজি এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রায় দীর্ঘ একটা সিজন পর চলে আসলাম এই যে ফসলের মাঠে। এটাকে অনেকে বিলও বলে থাকে। এই ফসলের মাঠটা হচ্ছে আমাদের গ্রামের সবচাইতে বড় ফসলের মাঠ, যেখানে কিনা আমাদের গ্রামে প্রায় সবগুলো কৃষি পরিবার ধান চাষ করে থাকে। তো এই সময়টা মূলত সবাই হচ্ছে গিয়ে বীজতলা তৈরি করে, ধান থেকে যে চারা তৈরি হয় ওই চারার বীজতলা।
তো সিজনের শুরুতেই আমি ফসলের মাঠে নিয়ে আসলাম গরুর গোবর, এই যে বোলের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এইটাকে মূলত আমি এই যে বীজতলাটা তৈরি করতেছি ধানের চারা তৈরি করার জন্য, ওইটাতে ছিটিয়ে দেব। কারণ হচ্ছে এইটা মাটিকে নরম করবে, মাটির উর্বরতা বৃদ্ধি করবে আর চারা বৃদ্ধিতেও সহায়তা করবে। তো এটা কিন্তু মাটিকে ভালোও রাখে। যখন আমি বীজতলা থেকে চারা সংগ্রহ করব তখন তেমন কোনো অসুবিধা হবে না, চারা সংগ্রহ করতেও আমার সুবিধা হবে। তো এই যে গোবরটা নিয়ে আসলাম, এই গোবরকে কিন্তু ইংরেজিতে বলে হচ্ছে কাউডাং, ইতালিয়ান ভাষায় বলে লেতামে। এই গোবরটা হচ্ছে কি হিন্দুদের কাছে অনেক পবিত্র একটা জিনিস, আর আমাদের জন্য হচ্ছে এটা একটা উপকারী বন্ধু। কারণ হচ্ছে এইটা আমাদের মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে। এই গোবর দিয়ে মূলত জৈব সারটা তৈরি করা হয়, যেটা কিনা কৃষক হচ্ছে ফসলের মাঠে দেয় আর ফসলের মাঠের মাটির উর্বরতা বৃদ্ধি করে।
এই গোবরটা এখন হচ্ছে কি আমি এই বীজতলায় ছিটিয়ে দেব। ইনশাল্লাহ এখন থেকে ধান চাষের যে টুকিটাকি ব্লগগুলো সেটা করা শুরু করব, আর আপনারা দেখতে পাবেন মিজি এগ্রোতে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিজি এগ্রোর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।